আজকে একটা নতুন ধরনের জবের কথা বলবো আমি, যেটা বেসিক্যালি স্টুডেন্টস এবং যারা কাজ করেন না, হাউস ওয়াইফ বা স্পাউস হিসেবে এসেছেন অস্ট্রেলিয়ায়, তাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা জব। আমি বলবো না যে এটাতে খুব বেশি টাকা ইনকাম করা যায়, বাট জবটা মজার। এবং আরেকটা মজার জিনিস হচ্ছে এটা ঠিক ঘন্টা হিসেবে কাউন্ট করা হয় না। সো আপনার যদি কোনো রেস্ট্রিকশন থাকে যে 20 ঘন্টা বা 25 ঘন্টা উইকলি কাজের, তাহলে এই জবটা কিন্তু খারাপ না, একটা এডিশনাল ইনকাম হিসেবে আপনি ধরতে পারেন। তো এটার নাম কি সেটা আমরা ফার্স্ট জানবো। এটাকে বলা হয় Mystery Shopping. আচ্ছা, এখন জানি এই মিস্ট্রি শপিংয়ে আসলে কি করা হয়। আপনারা যারা বিজনেস বা মার্কেটিং ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন তারা হয়তো অলরেডি জানেন যে মিস্ট্রি শপিং টপিকটা কি, বাট আমি চেষ্টা করব খুব সহজভাবে বোঝানোর এখানে। তো অস্ট্রেলিয়াতে তো আপনারা জানেন যে বিভিন্ন বড় বড় সুপারমার্কেট আছে, তারপর রেস্টুরেন্ট আছে, I mean shop বা সার্ভিস ইন্ডাস্ট্রি তো শেষ নেই। তো এরা যেটা করে যে কাস্টমার সার্ভিসকে হাইয়েস্ট প্রায়োরিটি দেয়। হ্যাঁ, মানে কাস্টমার যদি একেবারেই খুব খারাপ কিছু না করে তাহলে কিন্তু ওদের সেলস বা সেলসে যারা থাকে বা রিটেল বা কাস্টমার সার্ভিসে যারা থাকে তাদেরকে হেড অফিস থেকে মানে ট্রেনিংটা এমনভাবে দেয়া হয় যে তুমি তোমার বেস্টটা দিবা আর কি। তো সেক্ষেত্রে যেটা হয় যে অবভিয়াসলি আমরা সবাই তো জবে খুব ভালো মতো পারফর্ম করি না, মাঝে মাঝে আমাদের খারাপ দিন থাকে, হয়তো মন মেজাজ কোনো কারণে খারাপ আছে, এবং তখন একটা কাস্টমারকে তার যে দরকারি যে সার্ভিস সেটাও আমরা দেই না। তো সেরকম কোনো সিচুয়েশনের ক্ষেত্রে আসলে আমি যদি ধরেন যে আমি একটা উলওয়ার্থ সুপার মার্কেট চালাচ্ছি অথবা একটা ছোট রেস্টুরেন্টই চালাই, তো আমার এমপ্লয়ি আসলে কীভাবে কীরকম সার্ভিস দিচ্ছে, আমার পক্ষে তো পাঁচজন এমপ্লয়ি প্রত্যেকের সার্ভিস পার্সোনালি অবজার্ভ করা সম্ভব না, আমি হয়তো অন্য কাজে ব্যস্ত আছি। তো সেক্ষেত্রে আমি যেটা করব যে আমি একটা কোম্পানির মাধ্যমে, mystery shopping company, agency type company আর কি থাকে, ওদের মাধ্যমে আমি একজন বা দুজন মিস্ট্রি শপারকে আমার যে বিজনেস, সেটা রেস্টুরেন্ট হোক, সুপারমার্কেট হোক বা গ্রোসারি শপ হোক, সেখানে আমি এমপ্লয় করব। তো ওরা অনেকটা ডিটেকটিভের মতো কাজ করে, গোয়েন্দারা যেমন ছদ্মবেশে আসে, এসে আপনার সমস্ত ইনফরমেশন নিয়ে যাচ্ছে, কাইন্ড অফ সেরকম ব্যাপার। তো এই কাজটা করার মিস্ট্রি শপারদের কাজ হচ্ছে এটা, এরা আসবে। সো আমাদের এক্সাম্পলটা এভাবে ধরি যে আমি একটা রেস্টুরেন্ট ওনার, আমি এজেন্সিতে গিয়ে, মিস্ট্রি শপিং এজেন্সিতে গিয়ে একজন মিস্ট্রি শপার ঠিক করলাম এবং আমি তাদের সাথে এভাবে কথা বললাম যে এই মিস্ট্রি শপার মাসে 4 দিন, মানে উইকলি একদিন করে র্যান্ডমলি, কোনো ফিক্সড টাইম নেই, আর সে র্যান্ডমলি আসবে এসে, অথবা আমি এটাও বলে দিতে পারি যে ধরেন আমার রেস্টুরেন্টে লাঞ্চ বিক্রি হয়, তো পিক আওয়ার হচ্ছে 11টা থেকে 2টা, দুপুর 2টা পর্যন্ত। তো ওই সময়টাতে মিস্ট্রি শপাররা আসবে এবং তারা দেখবে যে পিক আওয়ারে তো আসলে অনেক প্রেশার থাকে ওয়েটার যারা রেস্টুরেন্টে কাজ করছে, তো তখন আসলে সার্ভিসের কোয়ালিটি কি খারাপ হচ্ছে না ভালো থাকছে। যেমন প্রেশারে কাজ করলে অনেক সময় হয়তো যে জিনিসগুলো সুন্দরভাবে আমার দোকানের লোকদের বলার কথা ছিল সে সেগুলো বলেনি, তো তার মানে কি আমি বিজনেস লুজ করছি এখানে। তো এই মিস্ট্রি শপার আসবে ছদ্মবেশে, সে এসে কিছু খাবার অর্ডার করবে। ইভেন আমি এটাও বলে দিতে পারি, যেমন ধরেন যে সে ফ্রাইড রাইস একটা খুব টপ মেনু আমার রেস্টুরেন্টে, এবং ফ্রাইড রাইসের সাথে ড্রিঙ্কস অফার করার কথা আমার এমপ্লয়ির, কিন্তু যেহেতু এটা পিক আওয়ার আমার এমপ্লয়ি হয়তো এই জিনিসটা করে না ঠিক মতো। তো ওই মিস্ট্রি শপারকে এই ইনস্ট্রাকশনগুলো দেয়া থাকবে একটা কোশ্চেনিয়ার ফর্মে। এটা খুব বড় কোশ্চেনিয়ার ফর্ম না, ম্যাক্সিমাম 2 পেজ হতে পারে, এবং প্রশ্নগুলো এভাবে থাকে যে আপনি কি রেস্টুরেন্টে গিয়ে ফ্রাইড রাইস অফার করেছিলেন, ইয়েস অর নো, টিক চিহ্ন দিবে। তারপর যে কাস্টমার সার্ভিসে যে ছিল সে কি আপনাকে ফ্রাইড রাইসের সাথে কোক বা অন্য কোনো ড্রিঙ্কস অফার করেছে, ইয়েস অর নো, এরকম থাকবে জিনিসগুলো। তো মিস্ট্রি শপার যেটা করবেন, সে যখন এই কাজটি নেবে এজেন্সির মাধ্যমে, সে যে প্রথম যে কাজটা করবে সেটা হচ্ছে যে তাকে এজেন্সি তাকে হচ্ছে ইমেইলের থ্রুতে অথবা তাদের ওয়েবসাইটের থ্রুতে এই কোশ্চেনিয়ার ফর্মটা পাঠাবে, এবং সেখানে 15 থেকে 20টি কোশ্চেন থাকবে, খুবই সোজা, maximum yes and no, and লাস্টে কয়েকটা জায়গায় হয়তো ওই কাস্টমার সার্ভিসে যে ছিল তার নামটা থাকতে হবে, নামটা লিখতে হবে, লোকেশন কোথায়, কোন সময় গিয়েছে, এই জিনিসগুলো আর কি ফিল আপ করতে হয়। দেন ওই যে মাল্টিপল চয়েস কোশ্চেনের মতো ইয়েস নো টাইপের, একদম শেষে গিয়ে হচ্ছে একটা ইয়ে থাকবে, কমেন্ট, ওভারঅল একটা কমেন্ট থাকবে যে সে কি অ্যাজ এ শপার সে যদি নেক্সট টাইম ওই রেস্টুরেন্ট বা ওই রিটেল শপে যায় তাহলে কি সে তার বন্ধুদেরকে রিকমেন্ড করবে নাকি, তার ওভারঅল ইমপ্রেশন কেমন ওই শপটা নিয়ে, এই জিনিসগুলো ওখানে লেখা থাকে। তো যা বলছিলাম যে আপনি মিস্ট্রি শপার হিসেবে গেলেন, গিয়ে ওই কোশ্চেনিয়ার ধরে ধরে আপনি ওই কাস্টমার সার্ভিসের যে মানুষটি রেস্টুরেন্টে ছিলেন তার হচ্ছে অ্যাক্টিভিটিসগুলো আপনি ফলো করবেন এবং সেটা হচ্ছে আপনার মাথায় রাখবেন। অনেক সময় হয়তো বেশি প্রশ্ন থাকলে যেটা করতে পারেন যে ছোটোখাটো ছবি তুলে নিতে পারেন, যেমন নাম মনে আছে কিনা, অথবা একটা ছোট্ট নোটবুকে কিছু লিখলেন, কেউ এগুলো নিয়ে বদার করবে না। তারপর চলে আসলেন বাসায় বা যেখানে, এখন তো সব কিছু মোবাইলে হয়ে গিয়েছে, তো আমি যখন করতাম তখন মোবাইলের এত অপশন ছিল না, হ্যাঁ, আমি নিজে প্রচুর Mystery Shopping করেছি, প্রচুর। মানে আমার মনে হয় যদি কখনো বাংলাদেশিদের মাঝখানে সবচেয়ে বেশি Mystery Shopping কে করেছে হাতটা তুলতে বলা হয়, তাহলে আমার রেকর্ডের আশেপাশে কেউ আসবে না। এনিওয়ে, সেটা আরেকটা গল্প, আরেক দিনের জন্য থাকবে। আজকে যেটা বলি, তো এখন মোবাইল আছে, সো আপনি মোবাইলে বসে বসেই অনেক সময় ওদের ওয়েবসাইট দিয়েই সাথে সাথে আপনি রিপোর্টটা সাবমিট করে ফেলবেন। সো এটাই Mystery Shopping ওভারঅল জিনিসটা এটাই। এবং কোন কোন ইন্ডাস্ট্রিতে Mystery Shopping হয় আমরা এখন ওটা নিয়ে জানবো। আসলে Mystery Shopping করার এরিয়াটা ব্রড, হ্যাঁ, এটা শুধু কোলস উলিস বা কোনো রিটেলের জন্য ফিক্সড না বা কোনো রেস্টুরেন্টের জন্য ফিক্সড না। আমার এক্সপিরিয়েন্স বলে যে আমি যেগুলো করেছি সেটা আবার আসি, হোটেল হতে পারে, রেস্টুরেন্ট হতে পারে, এয়ারপোর্টে যে রিটেল শপগুলি আছে সেখানে হতে পারে, তারপরে যত রকম রেস্টুরেন্ট তা তো বললামই, পেট্রোল স্টেশনগুলোতে হয়, তারপরে ইভেন অ্যাপার্টমেন্ট সেলসের ক্ষেত্রে কিছু বড় বড় the builders company আছে, তো ওরা হচ্ছে মিস্ট্রি শপারদেরকে পাঠায় খুব লাক্সারি অ্যাপার্টমেন্টে। পাঠানোর পরে যেদিন হোম ওপেন থাকে আর কি, তো ওখানে গিয়ে ওরা বোঝা মানে মিস্ট্রি শপারকে পাঠিয়ে অথরিটি বোঝার চেষ্টা করে যে তাদের যে লাক্সারি অ্যাপার্টমেন্টের যে সেলসম্যানগুলি আছে তারা কি ঠিকমতো তাদের অ্যাপার্টমেন্টের বর্ণনা দিতে পারছে কিনা ডিউরিং that inspection time. এবং মজার ব্যাপার হচ্ছে যে আপনি তারপর খুব দামি রেস্টুরেন্টও হতে পারে, হোটেল হতে পারে, ইভেন এমন মিস্ট্রি শপিংও আমি করেছি বা আমি জানি, সেটা হচ্ছে যে আপনাকে খুব দামি একটা হোটেলে এক রাত থাকতে হবে এবং তাদের রিসেপশন থেকে শুরু করে রুম সার্ভিস সব কিছুর Mystery Shopping করতে হবে, মানে তাদের কোয়ালিটি কী এগুলো জানতে হবে। তো সেক্ষেত্রে যেটা হয়, যদি খুব দামি কোথাও আপনি অ্যাসাইন্ড হন, আপনাকে ওয়েল ড্রেস আপ হতে হবে এবং সেগুলো এজেন্সি থেকে আপনাকে ওভাবে ওরা চেক করে নেবে যে আপনি কি আসলেই খুব ফর্মাল ড্রেস আপ করবেন কি না, আপনার কথাবার্তা শুনে কি মনে হবে কি না যে আপনি আসলে একটা মাল্টিমিলিয়ন ডলারের অ্যাপার্টমেন্ট কিনতে চাচ্ছেন কি না। তো সেটা হচ্ছে যে হাই এন্ড Mystery Shopping. তা আমরা হাই অ্যাজ এ স্টুডেন্ট বা আপনি যখন প্রথম Mystery Shopping খুঁজছেন হয়তো হাই এন্ড আপনার টার্গেট নেই, তো সেক্ষেত্রে আমরা খুব রেগুলারগুলোই বলি। যেমন একটা খুব ইন্টারেস্টিং Mystery Shopping আমি বহুবার করেছি, সেটা হচ্ছে যে কোলস এবং উলিজে সার্ভিস ইন্টিগ্রিটি নামে একটা কোম্পানি আছে, ওরা হচ্ছে কোলস উলিজ এই দুটোর ইয়ে করতো, Mystery Shopping করতো। আমি জানি না এখনও করে কি না, বাট ওদের সাথে কোলস এবং উলিজের অথরিটির একটা কন্ট্রাক্ট ছিল। তো বহু বহু বছর আগের কথা বলছি। তো সেই সময় যেটা ছিল যে $10 আপনাকে ওরা দিবে, যেটা বেসিক্যালি রিইম্বার্স করবে। হ্যাঁ, এই $10টা হচ্ছে আপনি যে কোলসে যাবেন, হ্যাঁ, আপনাকে ধরেন যে পার্থ সিবিডি কোলসে অ্যাসাইন করা হলো, হ্যাঁ, তো এবং আপনাকে বলে দেওয়া হলো সপ্তাহের সোমবার থেকে শুক্রবার এই সময়ের মধ্যে আপনি সকাল 9টা থেকে বিকেল 5টা এই টাইমিংটার মধ্যে আপনি যে কোনো সময় গিয়ে শপিংটা করে আসবেন এবং আপনার রিপোর্ট সাবমিশনের লাস্ট ডেট হচ্ছে ওই সপ্তাহের সানডেতে। সো এই প্যারামিটারগুলো আপনার মানতে হবে। আপনি যদি ডিফল্ট মানে প্রবলেম করেন যে টাইমলি রিপোর্ট না দেন, তাহলে কিন্তু ওরা আপনাকে ডাটাবেস থেকে সরাই ফেলবে। যাই হোক, আপনি কোলসে গেলেন, এখানে যেটা হবে যে এই কোলসটা আপনি ভিজিট করার কারণে $10 বা $15 পাবেন। এটা আমার ধারণা এখন এটা $15 হয়েছে, আমি যখন করতাম তখন এটা $10 ছিল, কিন্তু সেটা ক্যাশ হিসেবে পাবেন না, আপনি $10-এর কিছু কেনাকাটা করবেন, বা $15-এর কিছু কেনাকাটা করবেন। অনেক সময় আবার আপনাকে বলে দিবে যে ঠিক অমুক প্রোডাক্টটা সেটার দাম হয়তো $3 বা $4, একটা হয়তো চকলেট বা এরকম কিছু, এটা মাস্ট কিনবেন এবং তার সাথে আপনি আপনার পার্সোনাল খরচ করতে পারবেন। সো সে ফর এক্সাম্পল যে আমার কোলসে এই সপ্তাহে $100-এর খরচ করতে হবে জাস্ট বাসার গ্রোসারির জন্যে। সো আমি $10 বা $15-এর খরচের একটা ইয়ে কি বলবো যে কাজ পেয়েছি মিস্ট্রি শপিংয়ে, তো ফাইন, তাহলে যদি সেটা $10 হয় $90 আমার পকেট থেকে যাচ্ছে আর $10 কিন্তু আমার ওই রিপোর্টের জন্য আসছে, not bad. এবং এই রিপোর্টগুলো কিন্তু কোলস বা উলিজের এই সার্ভিস ইন্টিগ্রিটির রিপোর্টগুলো লিটারেলি আপনার 5 মিনিট লাগবে, 5 থেকে 6 মিনিট লাগবে সাবমিট করতে। সো খুব ইজি কাজ। এবং মজার ব্যাপার হচ্ছে যে আপনি এই কাজটা করার জন্যে টাকা পাচ্ছেন। আচ্ছা, ট্যাক্সের ব্যাপারটাও আমি এখানে টাচ করি। যখন আপনি কোনো মিস্ট্রি শপিং কোম্পানিতে জয়েন করবেন অ্যাজ এ মিস্ট্রি শপার, ওরা আপনাকে কিছু ফর্ম পাঠাবে ফিল আপ করার জন্য এবং সেখানে একটা ট্যাক্সের পেজ আসবে। ওই জায়গায় ওই ফর্মেও অনেক সময় থাকতে পারে যে আপনি অবশ্যই অবশ্যই এটাকে হবি হিসাবে ডিক্লেয়ার করবেন, হবি অথবা রিক্রিয়েশন, এরকম একটা লাইন থাকার কথা। হ্যাঁ, এটাকে কখনোই, ইভেন যদি আপনি সারা সপ্তাহে 50টা মিস্ট্রি শপিংও করেন, কিন্তু কখনো বলবেন না যে এটা আমার ইনকাম আর্নিং পারপাস। ডেফিনেটলি এটা আপনাকে টাকা দিচ্ছে, খাবার দিচ্ছে, অনেক কিছুই দিচ্ছে, কিন্তু ওই ফাইলটার মধ্যে আপনি বলবেন এটা হবি বা রিক্রিয়েশন হিসাবে, মানে আনন্দের জন্য আপনি করেন অথবা এটা আপনার শখ।
কেন এটা বলা হচ্ছে, বা হবি বা রিক্রিয়েশন হিসেবে যখন আসে তখন ট্যাক্স অফিস এটা নিয়ে বেশি মাথা ঘামায় না এবং ডেফিনেটলি এটা আপনার কাজ না, সো এটা আপনার ওই যে উইকলি ঘন্টার মধ্যেও পড়বে না। আরেকটা কারণ হচ্ছে যে এই আপনাদের মতো স্টুডেন্টস বা যারা নতুন এসেছেন অস্ট্রেলিয়ায়, তারা ছাড়াও কিন্তু লোকালরাও কিন্তু মিস্ট্রি শপিং করে এবং একটা বড় মিস্ট্রি শপার গ্রুপ আবার কিন্তু বয়স্ক অস্ট্রেলিয়ানরা। সেটা কীরকম, ধরেন 70 বছর বয়সের একজন ভদ্রলোক, উনি বাসায় একা থাকেন, ওনার সময় কাটে না, তো উনি, এবং যেহেতু উনি রিটায়ার করেছেন, তো উনি ওনার সময় কাটানোর জন্য মাঝে মাঝে উনি মিস্ট্রি শপিং করেন, কারণ এটা কাইন্ড অফ ফান। হ্যাঁ, স্পেশালি যদি ওই যে মেয়েদের শপিংগুলোতে যে অমুক ড্রেসের দোকানে গিয়ে জামা কিনতে হবে, জুতা কিনতে হবে, এরকম করে ঘুরে টুরে আসলো, এগুলো কিন্তু মজার ব্যাপার। সো বয়স্ক মহিলারাও এটা করেন, বয়স্ক পুরুষরাও এটা করেন মাঝে মাঝে, but definitely not to that extent, occasionally করেন, মাসে হয়তো 2-3টা এরকম। সো এই জন্যেই এই হবি বা রিক্রিয়েশন ওই বক্সটাতে অবশ্যই অবশ্যই ক্লিক করবেন। এই তো, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। Thank you.